কাণ্ড যেমন বড় নাড়িয়ে দিয়েছিল এটা তো কয়েক বছর ধরে চালাচ্ছে জাহিদ তৃণমূলের সম্পদ মমতার ভোট ব্যাংক জহানের বাবা এ যা করেছে কয়েক বছর ধরে এর যা ইতিহাস তো বাবা এখনো ভয় আছে আমরা মাইক বাজিয়ে হসপিটালের পিস ডিস্টার্ব করতে চাই না আমরা আজকে পাঁচকুড়া হাতে মিছিল করলাম হাজার হাজার মহিলা দেখান ওইদিকে সবাই ঝাঁটা নিয়ে এসেছে আমরা এটাকে ছাড়বো না আমরা এর শেষ দেখে ছাড়ব এবং আমাদের আমরা হসপিটালে গিয়েও রিসেন্টলি ছোট্ট এমএলএদের টিম নিয়ে গিয়ে হসপিটালেও সব স্টাফদের সঙ্গে কথা বলার চেষ্টা করত সব জানত টাচ করার কোনো ক্ষমতা কারো ছিল না ধর্ষকদের প্রোটেক্টার মমতা ব্যানার্জির হাত ছিল বিশেষ কমিউনিটির লোক একদম ধ্রুব সত্য ধ্রুব সত্য চরম অত্যাচার করেছে এবং ভাবা যায় না হসপিটালের ভিতরে শীলতা আর ধর্ষণ করার জন্য একটা রুম বরাদ্দ করেছিল মমতা ব্যানার্জির স্বাস্থ্য দপ্তর কোন রাজ্যে আছেন আপনারা আমরা অনেক দিন ধরেই বলছি কারোর মা কারোর দিদি কারোর বোন কারোর কন্যা কারোর সহধর্মিণী মমতার হাতে সুরক্ষিত নয় ছাব্বিশে নারীর সুরক্ষা এক নম্বর দাদা বলছে যে তার ভাই রাজনীতির শিকার জাহিনের ভাই দাদা বলছে তার ভাই রাজনৈতিক শিকার জাহিনের আপাসের দাদা বলছে ভাই ওরা ওরা এসব বলে ওরা অন্ধ মমতা ব্যানার্জি আর তার পুলিশ যেমন অন্ধ বিশেষ ভোট ব্যাংক বা তৃণমূলের লোক হলে এরাও অন্ধ মমতা ব্যানার্জীকে সরাতে হবে মমতা হাঁটাও কন্যা বাঁচাও মমতাকে না বাংলা থেকে হটালে এ তালিকা লম্বা থেকে লম্বা হবে কোনো দিন কোনো দিন এটা বন্ধ হবে আরো একাধিক নারীকে ধর্ষণের অভিযোগ পাওয়া যাচ্ছে করেছিল তো বিএম সুপার রুম বরাদ্দ করেছিল যে রুমে এএনএম থেকে শুরু করে নার্স থেকে শুরু করে লেডি চিকিৎসক থেকে শুরু করে আয়া থেকে শুরু করে সমস্ত মহিলাদের শরীরকে উনি ভোগ করবেন জাইর আব্বাস সম্পর্ক হাসপাতালে মানে সরকারি পৃষ্ঠপোষকতারটাই তার এইবার একটা অ্যাম্বুলেন্সের মালিক যাতে নিজের নামে ভাবতে পারেন